সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? কবিরা গুনাহ শুরুই হয়েছে আল ইশরাকু বিল্লাহ। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সমপরিমাণ কাউকে মনে করা, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহ ব্যতিরেকে অন্য কারো ইবাদত করা, আল্লাহ ব্যতিরেকে অন্য কারো সম্মুখে সেজদায় লুটিয়ে পড়া, আল্লাহ সম্মুখ আল্লাহ ব্যতিরেকে অন্য কারো কাছ থেকে বিপদের জন্য চাওয়া যে আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, অথচ বিপদ থেকে উদ্ধার করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র তিনিই উদ্ধারের মালিক। সেজন্য আল্লাহ রাসূল বলছেন আকবারুল কাবাইর, আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? আল্লাহর সাথে শিরক করা। ইমাম যাহাবী রহমাতুল্লাহি আলাইহির একটা বই আছে, এই কবিরা গুনাহের উপরে একটা বই আছে, আল্লাহর সাথে শিরক করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন তাদের জন্য জান্নাত হারাম। তাদের জন্য জান্নাত কি? হারাম। জান্নাতের মালিক কে? এই জমিনের মালিক কে? আল্লাহ। তাহলে জান্নাতে যেতে হলে জান্নাতের মালিকের সাথে কি শিরক করা যাবে? জমিনে বসে জমিনের মালিকের সাথে শিরক করে, নাউযুবিল্লাহি মিন জালিক। জমিনে বসে আমরা বলি যে জমিনের মালিক যে তার আইন অনুযায়ী চলবে না কিছু, নাউযুবিল্লাহি মিন জালিক। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, জমিন যার এই জমিনও চলবে সেই মালিকের আইন অনুযায়ী। সুবহানাল্লাহ। এটি হচ্ছে মুমিনের মেসেজ। কোরআন বুঝতে হবে, সেজন্য কোরআনের সুবিধা মতো নিলে হবে না। শুধুমাত্র নামাজ রোজার নাম মুসলিম নয়, বরং কোরআনের মধ্যে যেগুলো আছে সবগুলো মেনে নেওয়ার, সামি'না ওয়া আতা'না, সবগুলো সম্মুখে আনুগত্য স্বীকার করার নামই কে? মুসলিম। সম্মানিত মুসলিম, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তাআলা জান্নাতের মালিক, সেই আল্লাহই বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করবে, যার আমলনামায় শিরকের গুনাহ থাকবে, কঠিন কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিব। নাউযুবিল্লাহি মিন জালিক। শিরক হচ্ছে অনেক নামাজি তাহাজ্জুদে নামাজ পড়ে, আল্লাহ ব্যতি রেখে অন্য কারো কাছ থেকে বিপদের জন্য আশ্রয় চায়। অনেক নামাজি আল্লাহর কাছে মানত করে না, আল্লাহর নামে মানত করে না। আমাদের সমাজে এগুলো আছে কুসংস্কার। আল্লাহ ব্যতি রেখে অন্য কারো নামে মানত করা যাবে? করলে কি হবে বলেন? শিরক হবে।
আল্লাহ ব্যতিরেকে অন্য কারো সম্মুখে সেজদা দেওয়া যাবে? করলে কি হবে বলেন? শিরক হবে। তাহলে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিব। নাউযুবিল্লাহি মিন যালিক। যার জন্য জান্নাত হারাম তার জায়গা কোথায় বলেন? জাহান্নাম। শিরক হচ্ছে এমন ভয়াবহ গুনাহ। সেজন্য সম্মানিত মুসলিম, আমি প্রথমে বলেছি দীর্ঘদিনের সঞ্চিত সম্পদ যেমন আগুন লেগে মুহূর্তের মধ্যেই ভস্ম হয়ে যায় চোখের সম্মুখে, আগুন নিভানো সম্ভব না হলে, ঠিক অনুরূপ আপনার দীর্ঘদিনের আমল, নেক আমল, রাত জেগে তাহাজ্জুদের নামাজ, তৃষ্ণার্ত পিপাসার্ত হৃদয় নিয়ে গরমের দিনে যে রোজা আপনি রেখেছেন, এগুলো সব আমলে ফলাফল সঞ্চিত আছে। কিন্তু যদি একটা শিরক হয়ে যায়, মুহূর্তের মধ্যেই আপনি যদি তওবা না করেন, ফিরে না আসেন, তাহলে মুহূর্তের মধ্যেই আপনার সেই নেক আমলগুলো মুহূর্তের মধ্যেই ভস্ম হয়ে যাবে। লা ইয়াহবাতান্না আমালুক, আল্লাহর কোরআনের কথা যে তোমার সব নেক আমল বিনষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। শিরক হচ্ছে এমন ভয়াবহ গুনাহ। সবচেয়ে বড় পাপের নাম কি বলেন? সবাইকে বলতে হবে, সবচেয়ে বড় গুনাহের নাম কি? শিরক। যেটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাআইয়ু যানবি ইনদাল্লাহি আকবার, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন যে সবচেয়ে বড় অপরাধের নাম কি, সবচেয়ে বড় গুনাহের নাম কি? তখন আপনার আমার নবীজি বলছেন আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছে, সেই আল্লাহর সাথে কাউকে শিরক করা, এটাই হচ্ছে দুনিয়ার বুকে সবচেয়ে বড় অপরাধ। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত মুসলিম, শিরক ব্যতীত আমি প্রথমেই বলেছি অন্য অন্য গুনাহ আল্লাহ ক্ষমা করবেন যদি তিনি ইচ্ছা করেন, কিন্তু শিরকের গুনাহ যদি কারো আমলনামায় থাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দেখেন হাদিসে কুদসি, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাক। হে বানি আদম, তুমি যদি আমাকে ডাকো আর যদি আশা রাখো আল্লাহ আমাকে ক্ষমা করবে, তোমার যত গুনাই হোক না কেন আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। কিন্তু সত্য হচ্ছে আমাকে ডাকতে হবে, আমার কাছে আশা রাখতে হবে আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক। হে বানি আদম, তোমার গুনাহ যদি হয় এই পৃথিবী সমপরিমাণ, যুনুবুকা আনানাস সামা, আর সেটি যদি আসমানও স্পর্শ করে তোমার গুনার পাহাড়, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক। তুমি যদি আমার কাছে তওবা করো, আল্লাহ অনেক গুনাহ করেছে, আমাকে ক্ষমা করো, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা উবালি, আল্লাহ বলছেন আমি কারো পরোয়া করি না। ওয়ালা উবালি, হাদিসে কুদসির ভাষা, যে আমি তোমার, তুমি যদি অনুতপ্তময় হৃদয় নিয়ে আমার কাছে আসতে পারো, তোমার তামাম জিন্দিগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবনে আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইয়্যা লাআতাইতুকা বিকুরাবিহাল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইবনে আদম, তুমি যদি এই পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, আর আমি আল্লাহ যদি দেখি তোমার ওই পৃথিবী পরিমাণ গুনাহের মধ্যে শিরকের কোনো গুনাহ নেই, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার ওই পৃথিবী পরিমাণ গুনাহসমূহকে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু সত্য কি, শিরকের গুনাহ থাকতে পারবে না। আপনি যত অপরাধী হন না কেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করবেন, কিন্তু স্রষ্টার সাথে সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে শিরক করা, সৃষ্টি হয়ে স্রষ্টার সমকক্ষ কাউকে মনে করা, এই গুনাহ যদি আপনার আমার মাঝে থাকে, আল্লাহ বলছেন আমি তোমাকে ক্ষমা। এটি আল্লাহর সবচেয়ে বড় রাগের কারণ, সবচেয়ে বড় গজবের কারণ, সেটি হচ্ছে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। সম্মানিত মুসল্লিয়ান, আপনি আর আমি যত বড় ইবাদত গুজারি হই না কেন, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া কারো নাজাত মিলবে? বলেন তো দেখি, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া কারো নাজাত মিলবে? কারো নাজাত মিলবে না। আল্লাহর হাবিবের সুপারিশ লাগবে। আল্লাহর হাবিবের হাদিস, সুস্পষ্ট হাদিস, যারা শিরকে লিপ্ত হয় তারা সেদিন কঠিন কিয়ামতের দিনে আল্লাহর হাবিবের সুপারিশও পাবে না। নাউযুবিল্লাহ। যারা শিরক করবে তারা আল্লাহর হাবিবের সুপারিশ পাবে না। সহিহ তারগীব ওয়াত তারহিব এই কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি, যে আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা এসে আমার সম্মুখে দুইটা অপশন রেখেছে। একটা অপশন হচ্ছে আল্লাহর হাবিব আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই এখতিয়ার দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহ তাআলা আপনার উম্মতের অর্ধেক আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। আপনি এটি গ্রহণ করতে পারেন। আরেকটি অপশন হচ্ছে আপনাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হবে, আপনি সুপারিশ করতে পারবেন, কিন্তু সেখানে কোনো লিমিটেশন থাকবে না। আপনি যত ইচ্ছা তত সুপারিশ করে আপনার উম্মতকে জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ।
দুইটা অপশন, আপনি কোনটা গ্রহণ করবেন? প্রথমটা কি? প্রথমটা হচ্ছে আপনার সকল উম্মত থেকে অর্ধেককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করবেন, এই একটা অপশন। আরেকটা অপশন, আপনি যদি এটি না নেন তাহলে আরেকটা অপশন আছে, সেটি হচ্ছে আপনাকে সুপারিশ করার পাওয়ার। এই সুপারিশ করে আপনি যত ইচ্ছা তত আপনার উম্মতকে জান্নাতবাসী করবেন। আপনি কোনটা নেবেন? আল্লাহ রসুল গ্রহণ করেছেন কোনটা? আল্লাহ রসুল দ্বিতীয়টা গ্রহণ করেছেন যে আমি সুপারিশ করার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুপারিশ করে আমার উম্মতকে আমি জান্নাতে নিব, আমি এইটাই গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল কি বলছেন দেখেন, আল্লাহ রসুল বলছেন আমি তাদেরকেই সুপারিশ করব, আমার সেই সমস্ত উম্মতদেরকেই আমি সুপারিশ করব। লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ। কে বলছেন এটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছেন আমি যত ইচ্ছা তত আমার উম্মতকে সুপারিশ করব, কিন্তু আমার উম্মতের জন্য করণীয় হচ্ছে লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার উম্মত আল্লাহর সাথে শিরক করে মৃত্যুবরণ করো না, এমন অবস্থায় মৃত্যুবরণ করো না যে যে সেই অবস্থায় তোমার আমলনামায় শিরকের গুনাহ থাকবে, তাহলে কিন্তু আল্লাহ রসুলের সুপারিশও নসিব হবে না। আল্লাহ রসুলের সুপারিশ পেতে হলে অবশ্যই শিরক মুক্ত জীবন গঠন করতে হবে।